মারেন।
চমৎকার হিট। আমরা এসেছি একটি পুকুরে। পুকুরটি কাজী তরিকুল, এই যে দেখতে পাচ্ছেন আমরা আবার
সেখানে আছে মাছ। ব্লাড কাপ, আবার ব্লাড কাপ।
ব্লাড কাপ, চমৎকার হিট।
ফেলেন ভাই, ফেলেন।
টেস্টিংয়ে দেখা গেল ভালোই মাছ এখানে হয়েছে। মাছ যদিও পোষা মাছ, এখানে সেটিং করা না। আপনাদের জানিয়ে দিই, কাদিপুর এলাকায় ছোট্ট একটি পুকুর। পুকুরটির জলকার মোটামুটি 1.75 বিঘা। এখানে টিকিটের জন্য মাছ টেস্টিং চলছে। ছিপ বড়শি কেমন খায়, যে ফেলতে না ফেলতে এমন একটি মাছ ধরেছে, যেটি বিশাল সাইজের একটি
আর একটা বাজেছে পাশে।
এটা কি মাছ?
ব্লাড। ওই পাশে আর একটি না, ও পাশটা রুই, আর এটা এটা তো
রুই।
এটা ব্লাড কাপ।
এটা ব্লাড কার্প। টেস্টিংয়ের পরে এখানে সিদ্ধান্ত নেওয়া হবে টিকিটের মূল্য এবং দিন তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে।
30 তারিখ
30 তারিখ প্রথম খেলা।
প্রথম খেলা এই পুকুরে প্রথম টিকিট দেওয়া হবে। মাছটি তোলেন আস্তে আস্তে, দেখা যাক।
করতে হবে না
বিশাল সাইজের। এইখানে বেশ কিছু শিকারীরা রয়েছে টেস্টিংয়ে, চতুর্থ সাইডে আছে শিকারীরা।
বামের রুইটা, বামের রুইটা দেখান, বামের রুইটা, সাদা রুটি তুলে দেন।
এইখানে একটি বড় মাছ টেস্টিংয়ে হিট হয়েছে, ব্লাড কাপ।
বিকালে আসতে পারে, দুপুরের দিকে
মাছটি তোলার পরে দেখা যাবে।
রে আল্লাহ রে,
মাল এখনো হাতে পাইনি।
ঝাঁকি, মাছের ঝাঁকি।
রুই না বিরাট ওই এত ব্লাড হলে কোনদিন কাজ হয় নাকি?
স্ক্রিনে আমাদের মুকুল ভাইয়ের নাম্বার দেওয়া হবে। বাবু একটু সরত। বিশাল সাইজের দানব। আরে সাইজ, মাইরে সে সাইজে গেল। তাল পড়ছে নাকি?
না, বাড়ির দরকার না, এত দেরি করলে তো মাছ
একটু মাছটা দেখেই যান বাবু।
না। না, জটা আছে সটাই বুঝবো।
13টা আছে, 13টাই বলবো।
আর বিশাল সাইজের দানব। গুড ক্যাচিং, মুকুল ভাই ক্যাচিং করে ফেললেন।
কি রে বাবা, চাইলে তুলতে হবে নাকি?
হ্যাঁ
হাত ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরবো না, আপনারা ধরবেন। দেখেন, হ্যাঁ ধরেছি। এই পিছন থেকে সরাও ওগুলো বাবা। এই মাত্র একটি
এই ফুটে টুটে কেটে আছে, ফুটে টুটে কেটে আছে।
ব্লাড কাপ তোলা হলো। কম নাহলে ওজন তো 10-12 কেজি ওজন হবে, বেশি হবে তো কম হবে না।
বেশি হবে, বেশি হবে।
আমরা দেখতে পাচ্ছি টেস্টিং।
এটা 15-র ঘরে চলে যান। হ্যাঁ, 15 ঘরে চলে যান।
হ্যাঁ 15 হবে বেটা, আর একবার ধরা লাগবে। হ্যাঁ মাছ নাকি ভাই, এত বড় মাছ।
আমরা যখন ছুটাবো কিনা আমি
রুই, কাতল, আরো আনুষঙ্গিক অন্যান্য মাছ রয়েছে।
লোক পৌঁছে না।
পুকুরের দায়িত্বে রয়েছে আমাদের
পাতলা মাংস দাও না, পাতলা মাংস দাও না।
বলছি কাটতে পারেনি,
মুকুল ভাই। মুকুল ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়া হবে স্ক্রিনে। এবং
হামো ছুটাতে হবে মাছটা ভাই।
এটা 15-র নিচে, 15 হবেই।
এই যে প্রায় 15 কেজি ওজন হবে আন্দাজ। আজকে টিকিটের জন্য মাছ টেস্টিং হলো। এই টেস্টিংয়ে এই ব্লাড কাপ বিশাল সাইজের।
রিফাত ধরো, ধরো, চাচা ভাইটা ধরো, চাচা ভাইটা ধরো।
বেটা তুমি একটু সাথে থাকো, সাথে থাকো, সাথে থাকো, একসাথে একসাথে। হ্যাঁ এই তো সুন্দর সাইজের। বেটা এবার আস্তে করে নিয়ে যাও, আস্তে করে আস্তে করে ধরে নিয়ে যাও।
ছেলে খালি দেখা লেগেছে।
হ্যাঁ কোন আনুমানিক।
ওই যে ওখানে আর একটা বাঁধিয়েছে।